এরপরে আসেন, হালাল হারামের তমিজ চলে গেছে। আরেকটা ঘটনা বলতাম নি, হযরত মুসা আলাইহিস সালামের সময়ের কথা। হযরত মুসা আলাইহিস সালাম একটা বুড়া লোকের দেখা পাইছেন, যে লোকটার চুল দাড়িগুলা পাকি সাদা হয়ে গেছে। আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন। সারাদিন লোকটা নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, আর আল্লাহর কাছে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে চোখের পানিতে দাড়িগুলো থেকে ফুটায় ফুটায় মাটিতে পড়ছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খুব মায়া হলো, এই বুড়া মানুষ নফল নামাজ, নফল রোজা, এত কান্নাকাটি। হযরত মুসা আলাইহিস সালামের খুব মায়া লেগে গেল। মায়া লাগার পরে হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যেতেন। সেখানে যখন গেলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক জায়গায় একটা বুড়া লোকের দেখা পাইছি, লোকটা সারাদিন নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কাঁদতে কাঁদতে চোখের পানিতে জমিন ভিজাই ফেলতেছে, এই লোকটা আপনার অলিদের কোনো কাতারের নাম আছে কিনা? আল্লাহ বললেন, মুসা, তুমি তো অলির কথা বলছো, অলি দূরে থাকে, এই লোকের কোনো ইবাদত কবুল হচ্ছে না, তার আমলনামাই শূন্য। মুসা আলাইহিস সালাম থ মেরে গেলেন। 99 ভাগ দয়া আল্লাহর কাছে, আর এক ভাগ সারা পৃথিবীর একটা অংশ মুসা আমি পাইছি। আমার এই বুড়ারে দেখি এত মায়া লাগলো, আর আল্লাহ বলতেছে তার ইবাদত কবুল করতেছে না। মুসাকে চুপ করে গেলেন। আল্লাহ চুপ করে থাকার পরে জবাব দিলেন, কাইফা ইয়াস্তাজাবু লাহুদ দুআ, রিজকুহু হারামুন ওয়া কিসওয়াতুহু হারাম। কিভাবে তার ইবাদত কবুল হবে? সে যে মানুষের হক নষ্ট করছে, হারাম খাইছে, পরের হক নষ্ট করছে, সেগুলা খাওয়ার পরে এখনো সে যার হক তাকে ফিরাই দেয় নাই। পরের হক নষ্ট করছে, এটা মানুষকে ফেরত দিতে হবে, তাকে না পাওয়া গেলে তার নামের উপর দান করে দিতে হবে। যদি এটা না করে, ইবাদত করে, আল্লাহ পাক এই হক মাফ করবেন না। আল্লাহ রাসূল বলছেন, লাহামুন নাবাতা বিসসুহতে লা ইয়াদখুলুল জান্নাহ, যেই দেহে হারাম গোশত রক্ত আছে সেই দেহ জান্নাতে যাবে না। তো আমি নামাজ পড়লাম, নামাজের জন্য শর্ত হইল শরীর পাক, খাইলাম হারাম, শরীরই তো নাপাক। শুধু কি এভাবে? আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি এক বিঘা জমিন জুলুম করে কারো কেড়ে নেয়, হাসরের ময়দানে, এই যে আমি বলছি মুসলমান কারে কয়, বহুত বড় আবেদ, বহুত বড় ইবাদতকারী, এক বিঘা জমিন যদি কারো জোর করে কেড়ে নেওয়া হয় অন্যায়ভাবে, হাসরের ময়দানে সারা পৃথিবীর সকল জমিন তার মাথার উপর চাপাই দেওয়া হবে। তোমার তো জমিনের দরকার বেশি আছিল, সব জমিন নাও, সব জমিনে মাথায় করে তুমি জাহান্নামে চলে যাও। ফেরেশতাদের বলবে জাহান্নামে পাঠাই দাও। আজকে ফুফুদের হক, বোনের হক, এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করতেছে কি করে নাই?
অহরহ 73 জনে 72 জন জাহান্নামে যাওয়ার কারণটা কি, এটা আগে বুঝে নেন। আমি হয়তো ভাবতে পারি যে আমি ঘুষ খাই না, আমি জেনা ব্যভিচার করি না, আমি অন্যায় করি না, আমার কাছে এটা মনে হতে পারে। আচ্ছা বলেন তো, ধরেন আমি মনে মনে একটু চিন্তা করেন, আমি এমন একটা চাকরি করি, আমার হাতে, আমি সবচেয়ে বড় অফিসার, আমার হাতে অনেকের ট্রান্সফার, ইগারে এই এলাকার তুন সেই এলাকায়, এই থানার থেকে সেই থানায় ট্রান্সফার করার দায়িত্বে আমি আছি। আমি কারো কাছে চাই না, কিন্তু যারা ট্রান্সফার হবে ওরা ভালো জায়গায় ট্রান্সফার হইলে ভালো পয়সা ইনকাম করতে পারবে, এই জন্য টাকার ঘাটতি লইয়া লইয়া আমার কাছে আসে। আসার পরে আমার ভূমিকা কি? আমার ভূমিকা কি এরকম? ধরেন আমি যদি ওই পোস্টে থাকতাম যে না, আমি তো অল্প দিনে বড় লোক হয়ে যাবো, ঠিক আছে, আমি তো চাই না, না চাইতেই দিতেছে, তো এটা তো আমি চাই লই নাই, সুতরাং নেই। আমি কি এটা করব নাকি কোনো আমি বলবো আমার জন্য এই টাকা হারাম, আমি ছেড়ে দিব? কোনটা করব আমি? আমি ওই পর্যায়ে আমার মনটা হয়েছে কিনা? আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ আমার সুরত চায় না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার মনটা ওই রকম পরিবর্তন হয়েছে কিনা এটা চায়। আমি ভাবতে পারি আমি জেনা ব্যভিচার করি না, আমি জেনার সুযোগ পাইছি নি। আমি যদি বড় সিনেমার নির্মাতা হইতাম, নায়িকারা আইসা আমার কাছে আইসা বলতো যে হুজুর আমার একটু, আরে স্যার আপনি তো ছবি বানান, আমার একটু এই একটা ছবিতে কয়েকটা ছবিতে সুযোগ করে দেন, নায়িকা বানাই দেন, আপনি যা চাইবেন তাই আমি আপনাকে দেব। আমি তো ওই পর্যায়ে নাই। আমার যদি এমন থাকতো যে এক কুণ্ড সুন্দরী মেয়ে নিরিবিলি ঘরে ডাক দিছে আমারে, কেউ নাই, কি কই গেছে এরা, এরা তো বেড়াইতে গেছে গা, তো আমারে ডাকছেন কি লেখা, বসেন না একটু কথাবার্তা কই। কথাবার্তা কই আস্তে আস্তে আমার দিকে দেখছি গেছে, আমি তো উদ্দেশ্য বুঝিয়া লাইছি, সুন্দরী রূপসী নারী, হয়তো স্বামী বিদেশে আছে, আমারে পাইয়া দেবর মানুষ ডাকে নিছে, তা আমি বুঝছি তার উদ্দেশ্য। ওই অবস্থা আমি চিন্তা করবো না, বাড়িতে তো কেউ নাই, এরকম একটা সুন্দরী নারী, আমি তখন কি করব? যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা এরকম রুম বানাইয়া ঘরের ভিতরে কেউ নাই আহ্বান জানাইছে, ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিছে, পিছে দিয়ে জামা ধরছে, জামা ছিঁড়ি বলাইছে। আমি তো ওইরকম ফলাবো না, চিন্তা করবো এই সুযোগ পাবো কই? আমার মনটা কি এরকম হয়েছে? যদি না হয় আমি মুসলমান কিভাবে হলাম? মুসলমান কাকে বলে? মুসলমান কাকে বলে এতটুকু বলেই শেষ দেব। মুসলমান হলো, ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। একটু আগে যে শান্তির কথা বলছি, সমাজে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, গীবত থাকবে না, উপকারের চেষ্টা করবা। দ্বীন ওয়ান নসিহা, দ্বীন হইল আরেকজনের উপকার চাওয়া।